হাই ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আর আমি মোটেই ভালো নেই, তাই আমি ভিডিও ছাড়তে পারিনি। আমি আজকে তোমাদের কাছে, সকলের কাছে একটা দুঃখের খবর দেব। আশা করি সেই দুঃখের খবরটা, আমার যেমন দুঃখ হচ্ছে, তোমাদেরও সেই রকম দুঃখ হবে। আর সেই দুঃখের পাশে তোমরা অবশ্যই হাত বাড়িয়ে দেবে। তাই আজকে আমি একটা আমার বাড়ির দুঃখের খবরটা তোমাদের কাছে জানাতে চাইছি। এরপরে আমি আমার ভিডিওগুলো আবার চালু করব। আর আমার বৌমা এবারে তার খুবই শরীর খারাপ, আজ বেশ কিছুদিন হলো নার্সিংহোমে ভর্তি আছে আইসিইউতে। তাই বেশ অনেক লাখ টাকার মতো খরচ হয়ে গেছে, কোনো সুরাহা পাইনি। তো বাইরে নিয়ে যেতে হবে, চেন্নাই বা হায়দ্রাবাদে নিয়ে যেতে হবে। মরণ বাঁচনে কেন এখন লড়াই করছে এই দুটো নাতি। এদের মুখ চেয়ে আমি আপনাদের সকলের কাছে কী বলে অনুরোধ করছি, কিছু সবাই মিলে যদি সাহায্য করে তাহলে এরা এর মাকে ফিরে পাবে। আর সেই সাহায্যের হাত বাড়িয়ে অবশ্যই তোমরা দেবে। আর কী বলবো, মানে আমাদের বাড়ির যা পরিস্থিতি, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, যা টাকা পয়সা সব খরচ হয়েছে। প্রত্যেক বাড়িতে বাড়িতে কিছু টাকা জোগাড় করে নার্সিংহোমে দিতে হচ্ছে। নার্সিংহোমে এমন বিল হচ্ছে, সেখানে বিল মেটানো বা ওষুধ কেনার মতো আমাদের ক্ষমতা নেই, তবুও নার্সিংহোমেই ফেলে রাখতে হয়েছে। তাই তোমাদের কাছে, সকলের কাছে আমার অনুরোধ থাকবে, অবশ্যই তোমরা কিছু সাহায্য করে আমার এই দু নাতির মাকে যেন ফিরিয়ে দেওয়া হয়, এই অনুরোধ রেখে আমি আমার নাতিদের মুখ চেয়ে তোমাদের কাছে অনুরোধটা রাখলাম।
তোমরা আমাদের মাকে ফিরিয়ে দাও।
পূর্ণিমা রাত আমি কখনো আমার ঘরে জ্যোৎস্না ফোটেনি চিরদিনই আঁধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে।
আমার এই ভিডিওগুলো অবশ্যই তোমরা দেখবে এবং সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এবং কী বলে, যত কী বলে 12 হাজার হাজার মানুষের কাছে এই ভিডিওটা পৌঁছে দেবে তোমরা, এটা আমার অনুরোধ রইল। এই ছোট্ট বাচ্চাগুলোর মাকে ফিরিয়ে দেওয়ার দায়িত্ব তোমাদের। তোমরা আমাকে বাড়ির একজন মনে করে বা আমার বৌমাকে বাড়ির একজন মনে করে, তোমাদেরই পরিবারের একজন, কীভাবে ফিরে আসবে হাসপাতাল নার্সিংহোম থেকে, সেটা ব্যবস্থা করবে অবশ্যই। আর পেশেন্টের নাম মধুমিতা বেরা, স্বামীর নাম মনোজ বেরা, গ্রাম রাইন, পোস্ট রাইন, জেলা পূর্ব মেদিনীপুর, থানা কোলাঘাট, আর পিনকোড নাম্বার 721130। আমি স্ক্রিনেতে ওনার কী বলে অ্যাকাউন্ট নাম্বারটা পাঠিয়ে দেবো। এর মধ্যে সমস্ত যত ইউটিউবার আছে বা মানুষের কী বলে সঙ্গে জানাশোনা আছে, সবার মধ্যে তোমরা বন্ধুরা আমার এই ভিডিওটা পৌঁছে দেবে আর সাহায্যের হাত বাড়িয়ে দেবে। একজন মর্মাহত কী বলে মানুষ ভুগছে, বয়স 27 বছর 28 বছর হবে। আর কী বলে যেন সে একটা জীবন দান পায় তোমাদের সকলের আশীর্বাদে, এটা আমি আশা রাখবো। অবশ্যই তোমরা আমার এই অনুরোধ রাখবে। আর রোগটার কথা বলা হয়নি, রোগটার রিপোর্টটা আমি এই ফোনের মধ্যে পাঠিয়ে দেবো, তোমরা দেখে নেবে। সবার কাছে আমার আবেদন রইল, আপনারা সবাই এই অনুরোধটা রাখবেন।